বড়ি তুইছে। এই যে বড়ি মনে কাম হয়ে আছে গা।
হ্যাঁ ভাই।
রে বক্ত। এই যে এই যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bariali fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি মাওনা আফসার মেম্বারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ২০ মাছায় ১৪,০০০ টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। সম্মানিত দর্শকবিন্দু, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সম্মানিত দর্শকবিন্দু, শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
না আমার দিকে
এটা আমরা এটা সরপুঁটি মাছ কিনি।
তেলাপিয়া বাজাইছেন বডি
আরে ভাই বলু বিসমিল্লাহ তো
উঠবো তো মারিল বাড়ির মাছ একটা ওই লইও, এটা তো কোনো সমস্যা না। আমার লাইন সরপুরি হচ্ছে নাকি ফোনটা পাচ্ছে না কি সরকারি মাছ দিতে না নিষেধ আছে মারা।
বামে দেখা, বামে বামে কোনায় কইতো না, ডাইনে বামে কইতো না, দেখতে আমি কাল্লা কইলাম
এই যে হেমুরা দেখিয়া ওই বুড়া মানুষের সাপোর্ট দিতেছি, তারপরও কত তাহলে আমি লাইন সরপুরি মাছ। আরে বেটা আমরা কইছি ওই যে জনের বাবা বুড়া একবার চেঁচাই গোছায় অস্ত্র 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 তুলা তুলা মাথা করে দেয় পরে সারি ভালাই।
এই শিবু বাচ্চা, এই শিবু, এই শিবটা জান দেখিয়া
কোনটা তুমি শাওয়ার করে টানছো? হ্যাঁ তো কেটে আনছে?
আমি আনছি মাছ দে।
তুমি কি সোনার বইরাল? তুমি কি পুড়ালছি? তুমি এন সোনার গুড়ির মধ্যে ঘুরাইতেছো?
খারাপ হয়ে
আরে জোয়ানের বারবার বুড়ার একবার বাজা দা বই রয়েছে ভাই, বুঝছো?
খালি কানা কানাই তো করলেন।
ব্লাড কাপ বাজা আছে ভাই।
একটা কোরাল বাস ওই
দূরে বড় বাসা বড় ছোট মাছ দেখছি বড়ি তুইছে।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মাছটিকে দেখতে পেয়েছি অনেক বড় সাইজের একটি কার্পু মাছ।
এই যে বড়ি মনে কাম হয়ে আছে করে। এই যে এই যে এই যে
কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটি কেচিং নেট করার জন্য।
খারাপ না মনির ভাই,
অনেক বড় সাইজের একটি কার্পু মাছ।
আরে খারাপ
শিকারী ভাই অনেক খুশি কার্পু মাছটি কেচিং নেট করাতে সক্ষম হয়েছেন।
আরে বিসমিল্লাহ সমস্যা খারাপ। কেডা মাছে কানা?
কইছে তো
আমি দেখানোর চেষ্টা করব অনেক বড় সাইজের একটি কার্পু মাছ।
তারা গেছে যেখানে
দেখুন আপনারা, অনেক বড় সাইজের কার্পু মাছ। সম্মানিত দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী ফারুক ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শকবৃন্দ, আপনারা ফারুক ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
পাতলা অনেক সুন্দর।
হ্যালো,
সাইজের কাতলা।
বড় আছে এটা। হ্যাঁ
এই দেখেন সিভার আগাটা দেখছেন,
হ্যাঁ,
এমনি আধার কাটতে এমনি সিট করে আপনি সোজা আধার কাটতে পারেন না।
নাই কে বলে
হ্যাঁ, এমনি আধার কাটতেন সোজা।
এখন দিব
হ্যাঁ, আপনি এমনি পাতাইলে করে সিপে আধার কাট লইব। এটা আধার গেতুক না, সিপটা সরাই দিলে তো না না খারাপ
আরে সিট থাকে না, সিট সমস্যাটা কি?
বড় আছে।
আমার সেটা কেমন লাগবে কি?
এরকম কাকা।
না তাই না কাঁচা এলো ওই কাঁচা এলো না
এই তেলা বিয়ালে অত তোরে তেলা বিয়ালে অত কোন যাওয়ার পারেনি। এই আমার আসবো।
এই গুটা দিবেন না, আসো।
আর মাছ হেমে যাইব। মাছ ওর মাছ তুলতে পারবো তো যাবো। কাঁচা করতে অনেক বইলা শুরু হইলো সময়।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা মাছটি দেখতে পেয়েছি, অনেক বড় সাইজের একটি কাতল মাছ। সাবাস, মাছটি কেচিং নেট হয়ে গেল।
সাবাস, মাছটি কেচিং করার জন্য
অনেক বড় সাইজের একটি কাতল মাছ। দেখুন আপনারা, অনেক বড় সাইজের একটি কাতল মাছ।
অনেক বড় সাইজের একটি কাতল।
ফারুক ভাই অনেক খুশি, শিকারি ভাই বড়শি ছুটাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।